আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের এই পাশে যাদেরকে দেখতে পাচ্ছেন ওনারা তিনজন হচ্ছে সিলেট থেকে আসছে। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা, এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সিলেট থেকে আসছেন, দুইটা পাসপোর্ট নিয়ে আসছেন আপনারা। এই যে একটা পাসপোর্ট, এই যে একটা পাসপোর্ট, এটা হচ্ছে আপনাদের দুই ভাই মেবি না?
জি।
আচ্ছা, তো আপনারা মূলত আসছিলেন কোন দেশে যাওয়ার জন্য?
সৌদি আরব।
সৌদি আরবে যাওয়ার জন্য।
জি।
তো এখন সৌদি আরবে যেতে পারতেছেন না কি কারণে, সমস্যা কি হয়েছে বলেন তো একটু?
সৌদি আরবে আসলে
আচ্ছা, একজনের বয়স হচ্ছে না।
জি।
যারা সৌদিতে যেতে চান, আমাদের এই ভিডিওটা যারা দেখতেছেন সবার উদ্দেশ্যে আমি বলতে চাই, সৌদিতে যেতে হলে আপনাদের বয়স অবশ্যই অবশ্যই একুশ বছর হতে হবে। একুশ বছরের নিচে থাকলে আপনারা সৌদিতে যেতে পারবেন না। তো বলেন ভাই, কি জানতে চাচ্ছেন?
আমি জানতে চাচ্ছি যে দুবাইয়ের বিষয়ে বর্তমানে কি অবস্থা বা কেমনে কিভাবে।
আচ্ছা, যদি দুবাইতে যেতে চান তাহলে সেই ক্ষেত্রে দুবাইতে এখন বর্তমানে আমাদের ফ্যাক্টরি ওয়ার্কারের ভিসা আছে, আর দুবাইতে বর্তমানে আপনাদের কনস্ট্রাকশন ওয়ার্কারের ভিসা আছে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে ফ্যাক্টরি এবং কনস্ট্রাকশনে আপনার ফ্যাক্টরিতে এক হাজার রিয়াল, এক হাজার দেড়হাম স্যালারি পাবেন। ডিউটি হচ্ছে দশ ঘন্টা, থাকা কোম্পানি দিবে, খাবার আপনাদের নিজের। আর যদি কনস্ট্রাকশনে যান তাহলে দুইশো দুইশো দেড়হাম স্যালারি আপনার বাড়তি পাবেন, কিন্তু ডিউটি দশ ঘন্টা, থাকা কোম্পানি, খাবার নিজের। কাগজপত্র, আপ ডাউন টিকিট অলমোস্ট সব কিছুই কোম্পানি থেকে বহন করা হবে। আপনার ইকামা, হ্যাঁ ইকামা থেকে শুরু করে যা যা আছে সব কিছু কোম্পানি বহন করবে। এই হচ্ছে সিস্টেম আর কি।
জি বুঝছি।